নতুন ডিজাইনের khaddi benarasi তোমাদেরকে আজকে দেখাবো। যেমন সুন্দর এটার কাজ হবে, তেমনই সুন্দর এটার কালার কম্বিনেশন গুলো হবে। আমি একের পর এক তোমাদেরকে দেখাই, কালার অপশন গুলো আগে দেখে নাও। এই হচ্ছে কালার চার্ট, কালার চার্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা খুলে দেখাবো। কাজের যে সূক্ষ্মতা রয়েছে সেটা আগে বলি। প্রত্যেকটার মধ্যে অসাধারণ সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এটাতে রয়েছে মিনাকারি ডিজাইন করা। তো মিনাকারি ওয়ার্কের এই সুন্দর ডিজাইনের khaddi benarasi তোমাদেরকে দেখাবো এবং থাকবে এটা বেস্ট প্রাইসে। চট জলদি দেখে শুনে বুক করবে। আমাদের booking number seven six zero two seven six seven nine five two. আমি এই শুধু দেখো এটা কোয়ালিটিটা কেমন, ডিজাইনটা আমার উপরে ছেড়ে দাও, কালার অপশনগুলো চট জলদি করে দেখে শুনে বুক করে নাও। এই রকম সুন্দর একটি পিস যেটাতে অবশ্যই কোয়ালিটি গ্যারান্টি রয়েছে, colour guarantee, quality guarantee আর ডিজাইনটা কিন্তু নিখুঁত সুন্দর। বেস্ট পার্ট আমি তোমাদেরকে দেখাই, টু সফট কোয়ালিটিতে যাবে এটা, কারণ এই জন্যই তোমরা সামার কুল কালেকশন হিসেবে এই শাড়িটা নিশ্চয়ই নিজে পরো এবং প্রিয়জনদেরকে গিফট করো জামাই ষষ্ঠীতে মেয়েদেরকে দেওয়ার জন্য আজকের এই সিরিজটা। অ্যান্ড ডেফিনেটলি সব রকম কালার রয়েছে, সেই কালারগুলো দেখে শুনে বুক করতে পারো। ফিরোজি গ্রিন দেখাচ্ছি, কেমন ডিজাইনটা কেমন সেটা আমার আগে কমেন্টে জানাও। এরকম সুন্দর একটা ডিজাইনের সাথে যাচ্ছে, ওপেন বর্ডার ডিজাইন করা রয়েছে, বর্ডার জুড়ে মিনাকারি কাজ তো রয়েছে, সঙ্গে যাচ্ছে সফট কোয়ালিটি বেস। এই জন্যই তোমরা khaddi benarasi এত পছন্দ করো, তার কারণেই নতুন নতুন ডিজাইন তোমাদের জন্য বানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস রয়েছে, তো অবশ্যই ব্লাউজ পিস সহ তোমরা এই শাড়িটা বানিয়ে পরো, দারুণ দেখতে লাগবে। একটা অপূর্ব সুন্দর ব্রাইট পিঙ্ক তোমরা দেখতে পাচ্ছ, কি দারুণ এটা দেখতে, এটা কি আলাদা করে কিছু বলার আছে? ওপেন বর্ডার ডিজাইন অনেক ধরনের তোমরা নিয়েছো মনীষা শাড়ি প্যালেসের। আজকের এই ওপেন বর্ডার ডিজাইনটা জাস্ট দেখো, এটা লক্ষ্য করার মতো সৌন্দর্য কিন্তু বহন করছে। এইরকম সুন্দর একটি স্লিক বর্ডার থাকবে আপাই ইয়ক জুড়ে, যখন আমরা পরছি শাড়িটা স্লিক বর্ডারটা আপাই ইয়কে হাইলাইট করছে এবং অবশ্যই ব্লাউজ পিস রয়েছে। লাস্ট শাড়িতে তোমাদেরকে দেখিয়ে দেবো। ওয়াও, এই যে গ্রিন কালারটি আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা yellow shade green colour, neon টোনের ওপরে যাচ্ছে এই সুন্দর কালারটি, যেটা দেখতেও সুন্দর, যেটা কোয়ালিটিতেও সুন্দর। এবং অবশ্যই মনীষা শাড়ি প্যালেস মানে বেস্ট প্রাইসে তো দেবেই, চ্যালেঞ্জ থাকবে প্রাইসের, কোয়ালিটি থাকবে গ্যারান্টি এবং ডিজাইন রয়েছে অভিনব। সুন্দর একটি ওপেন বর্ডার ডিজাইন যাচ্ছে লোয়ার সাইড জুড়ে, একটা সিম্পল স্লিক বর্ডারের সাথে হাইলাইট করছে আপাই ইয়কটা। আর কালার অপশনগুলো কোনটা ছেড়ে কোনটা নেবে, একদম যাচ্ছে ডিপ ওয়াইন কালারের সাথে, ম্যাজেন্ডা শেডের ডিপ কালার ওয়াইন কালারের সাথে এই সুন্দর শাড়িটি যাচ্ছে, কি দারুণ দেখতে। কাজটার একটু সূক্ষ্মতাটা দেখে নাও, এখানে কিন্তু মিনাকারি ডিজাইনটা করা হয়েছে। অ্যাকচুয়ালি এই ডিজাইনটাকে একটা অভিনব সৌন্দর্য আনা হয়েছে। গোটা বডি পার্টে ফ্লোরাল ডিজাইন তোমরা চিরাচরিতভাবে দেখতে পাচ্ছ, তার সাথে সাথে এই বক্স ডিজাইনগুলোর মধ্যে কিন্তু মিনা কাজ করা রয়েছে। আর এই যাচ্ছে এটা সফটনেসটা, যে কারণে তোমরা মনীষা শাড়ি প্যালেসের প্রত্যেকটা শাড়ি পছন্দ করো। দেখে নাও, khaddi benarasi মানে নরম তো হবে, আর khaddi বেনারসির অপূর্ব সুন্দর একটা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ এবং থাকছে আজকে চ্যালেঞ্জিং প্রাইসে। নেক্সট কালার, এটাও কিন্তু দেখার মতো সুন্দর একটি কালার, জাস্ট এই কালার টোনটি দেখে নাও। khaddi benarasi আজকে ডেটে তোমাদের জন্য মনীষা শাড়ি প্যালেস নিয়ে এসেছে চ্যালেঞ্জিং প্রাইসে। জাস্ট দেখে নাও, এটা ডিপ বটল গ্রিন কালারে যাচ্ছে। এটা ডিজাইনটা কিন্তু লক্ষ্য করার মতো সুন্দর, সবটা কাজই রয়েছে ইন্টারলকিং প্রসেসের সাথে। ডিজাইনটাও যেমন সুন্দর হবে, কোয়ালিটিটা তেমনই সুন্দর হবে। এই হচ্ছে আঁচলের অংশ, যেখানে ভরাট কাজ এবং মিনাকারের ডিজাইন তো তোমরা পাচ্ছই। দেখাবো আরো একটি সুন্দর কালার, এটা যাচ্ছে পার্পল কালারে। এই সিরিজে পার্পল কালার না থাকলে কোনোভাবেই এই সিরিজটাই কমপ্লিট হতো না। সুন্দর একটি পার্পল কালার নিশ্চিতভাবে তোমাদের জন্য রেখেছি, যেটা সবার একটু পাগল পাগল সিচুয়েশন হয়। এইরকম সুন্দর একটি কালার দেখলে কার না মনে জায়গা করে যায় বলো। যেমন দেখতে সুন্দর, মিনাকার ডিজাইনে রয়েছে green, pink, mustard yellow and antique জরির কাজ। কাজটা তোমাদেরকে বলে দিচ্ছি, এটা অ্যান্টিক জরির কাজ, সম্পূর্ণ ইন্টারলকিং প্রসেসে কাজ করা রয়েছে। এত নরম এটা কোয়ালিটি দিয়ে ব্যবহার করা রয়েছে, যেটা গায়ে কিন্তু কোনোভাবেই মানে ফুটবে না। ওকে, আচ্ছা, তার সাথে সাথে মিনাকারি সুন্দর একটি আঁচলের ডিজাইন উইথ এইরকম সুন্দর একটি ব্লাউজ পিস তোমাদের জন্য দেওয়া হয়েছে। জাস্ট দেখে নাও, ব্লাউজ পিসের জন্য এই সুন্দর বর্ডারটি তো রয়েছে, যেটা স্লিভস অ্যান্ড ব্যাকটাকে হাইলাইট করবে। আর এত সুন্দর একটি কোয়ালিটি থাকছে ব্লাউজ পিসটা। তো সবটুকু মিলিয়ে এই সৌন্দর্যটা তোমাদের জন্য। এই সিরিজের লাস্ট কালার তোমাদেরকে দেখাবো, দেখাচ্ছি তোমাদেরকে ক্রিম কালারের একটা সুন্দর শাড়ি। এটা অফ হোয়াইট বেস কালারের সাথে যাচ্ছে, অনবদ্য সৌন্দর্য রয়েছে শাড়িটার মধ্যে, নিখুঁত সুন্দর একটি পিস এবং সঙ্গে যাচ্ছে এরকম সুন্দর একটি অফ হোয়াইট কালার। এই রকম অফ হোয়াইট কালারে যাচ্ছে, এই অফ হোয়াইট কালারটি সম্পূর্ণ ক্রিম টোনের ওপরে যাচ্ছে। তো দেখতে যতটাই সুন্দর ততটাই এটা কমফর্টনেসের সাথে রয়েছে। ব্লাউজ পিস তো ডেফিনেটলি রয়েছে, কিন্তু তোমরা মনীষার শাড়ি প্যালেসে আজকে শেয়ার কমেন্ট করে এই শাড়িটি পেয়ে যাবে আরো আরো ডিসকাউন্টে। যদি এই শাড়িটার অরিজিনাল প্রাইস দেখো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা হবেই, এটা হাফ দামে পাচ্ছ আজকে তোমরা। হাফ দামে মানে পনেরোশো ন তেরোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস রয়েছে। একটি কমেন্ট আর একটি শেয়ার করে শাড়িটি বুক করো, তোমরা পেয়ে যাও এই শাড়িটাই। এই সিরিজের যে কোনো কালার যতগুলো পিস যত খুশি নিতে পারো তোমরা। আজকে ডেটে শেয়ার কমেন্টের অফারটা জাস্ট শুনে নাও। এই মুহূর্তে এই শাড়িটা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র টুয়েলভ নাইনটি প্রাইসে। তাড়াতাড়ি বুক করো, নিজের করো এবং অবশ্যই বুকিং করো আমাদের দেওয়া booking number seven six zero two seven six seven nine five two, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে নয়। অবশ্যই আপনারা আসুন, অফুরন্ত সুন্দর শাড়ি আপনাদের জন্য আমাদের শোরুমে সাজানো রয়েছে। আপনারা দেখুন, নিজের শাড়িটি নিজে পছন্দ করে নিয়ে যান এবং আপনাকে সুন্দর করে সাজিয়ে তোলার দায়িত্ব আপনার, আমার, এবং অবশ্যই আপনি আপনার প্রিয়জনদেরকে সাজিয়ে তুলুন মনীষা শাড়ি প্যালেসের শাড়িতে। কারণ আমি মনে করি প্রত্যেকটা শাড়ির মধ্যে সফটনেস থাকবে আগে, এবং সেই সফটনেসটা তুমি যেমন পরে কমফোর্টেবল ফিল করবে, তোমার প্রিয়জনরাও খুশি হবে। তো অবশ্যই উৎসব উপহারে আর নিত্য প্রয়োজনে সঙ্গী করে নিন মনীষা শাড়ি প্যালেসকে।